Hi ma'am,
Hi, এসো।
জুস।
ও how sweet, এসো বসো।
আপনি বাবার কুর্তাটা পরে নিয়েছেন?
ও অ্যাকচুয়ালি আমি ওই আর কিছু দেখতেই পেলাম না।
না না ঠিক আছে, আসলে মা আলমারি এমনিতেই লক করে যায়, সেই জন্যই আর কি।
ও I hope it's okay. এসো বসো না।
আমি শাড়িটা আপনার বরং শুকিয়ে নিয়ে আসি।
আরে দাঁড়াও, আমি তোমায় thank you বলতে চাইছি। তুমি আমার জন্য এত কিছু করলে, এত রাত্রিবেলা বৃষ্টির দিনে আমাকে ভেতরে আসতে দিলে, আমাকে অনেক হেল্প করলে। That is so sweet of you.
Yeah, it's it's my pleasure.
আচ্ছা বলো, তোমার হবিস কি কি?
বাইক রাইডিং আমি পছন্দ করি, আর সুইমিং, গিটার বাজাতেও ভালোবাসি, আর সেলফিস নিতেও আমি খুব ভালোবাসি।
ওয়াও, সেলফিস! তুমিও? আমারও খুব পছন্দ। চলো একটা সেলফি নেওয়া যাক। It's a juice time.
Okay,
Oh I am so sorry, তোমাকে তো নিলামই না। চলো সাথেই নি। স্মাইল।
আমি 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 নিয়ে নেব।
Ouch! Oh,
I'm so I'm so sorry.
I think আমার এখন যাওয়া উচিত। মনীষ, এটা ভুল হচ্ছে।
আপনি তো বলেছিলেন তাই না, কি বেশি ভাবনা চিন্তা করা উচিত নয়, কারণ ভাবনাই আমাদের আবেগে পরিণত হয়, আর আবেগে আমাদের মুখের কথা, আর মুখের কথায় আচরণ, আর আচরণই অভ্যেসে পরিণত হয়ে যায়। তাই আমার ভাবনা আবেগে পরিণত হয়েছে, আর আবেগ মুখের কথায় পরিণত হয়েছে, আর মুখের কথা আচরণে পরিণত হচ্ছে। এবার দেখি এই আচরণ অভ্যেসে পরিণত হয় কি না।
ওই ও ছেলে, ওঠ ওঠ, উঠে পড়।
Good morning.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং।
কটা বাজছে এখন?
নটা বাজে।
অ্যাকচুয়ালি এখনই মা বাবা চলে আসবে, তাই প্লিজ আপনি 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 চলে যান প্লিজ।
আরে চলে যাব, এত তাড়া কিসের? আগে দারুণ একটা চা খাইয়ে দাও।
না মানে বাইরে কোথাও খেয়ে নেবেন, যদি মা বাবা চলে আসে তাহলে কিন্তু অনেক বড় একটা গন্ডগোল হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আগে চা তো খাইয়ে দাও।
ওকে ঠিক আছে, কিন্তু চা খাওয়ার পরে আপনি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যাব আমি। আরে বাহ, চা তো খুব ভালো বানিয়েছো তুমি, তোমার মতোই একদম স্ট্রং।
আগে আপনি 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 প্লিজ একটু তাড়াতাড়ি করুন না, কারণ মা বাবা চলে এলে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে।
আরে চলে যাব, চা তো খেতে দাও। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। আগে আমার টাকাটা দে।
কি দেব?
টাকা?
টাকা মানেটা কি?
কাল রাতে যা করেছিস তার। চল তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি দেব টাকা মানে এসব কি বলছেন বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কি বুঝতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা দে, আমি চলে যাচ্ছি এক্ষুনি।
আপনি ইয়ার কি করছেন তাই না?
ইয়ার কি পাগল নাকি?
আরে পঞ্চাশ হাজার কোথা থেকে পাবো আমি? হ্যাঁ আপনি মানে এত টাকা আমি কোথা দিয়ে পাবো?
হাহ, আচ্ছা নেই তো নিয়ে আয়, এত বড় একটা বাড়ি, কোথাও তো হবে।
আপনি প্লিজ প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, মা বাবা চলে এলে প্রবলেম হবে, প্লিজ।
সেজন্যই তো বলছি তাড়াতাড়ি টাকা দে, আমি চলে যাচ্ছি।
আমার কাছে সত্যিই টাকা নেই, সত্যি বলছি, আমার কাছে পঞ্চাশ হাজার কোত্থেকে আসবে আপনি বলুন না।
তো খুঁজে বার কর, যা।
হ্যাঁ আপনি প্লিজ দেখুন, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, মা বাবা চলে এলে কিন্তু গন্ডগোল।
এ যদি টাকা না দিস না, কাল রাতের পুরো ভিডিও না এটা ইন্টারনেটে ভাইরাল করে দেব।
এসব।
হ্যাঁ, কি দারুণ দেখাচ্ছে। করব? দেখ ভেবে নে, মা বাবা আসছেই হয়তো। যা।
ঠিক আছে, আমি আমি দেখছি কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ যা।
দেখুন, এই নিন আপনি, এটা এটা বাবার সই করা চেক, বুঝলেন তো? এটাই শুধু রয়েছে আমার কাছে। আপনি প্লিজ এখান থেকে নিয়ে এতে চলে যান, প্লিজ চলে যান।
ও পাগল, আমায় কি বোকা দেখাচ্ছে? আমি নিতে পারবো না এই চেক, বাউন্স হয়ে গেলে তখন?
না না প্লিজ হবে না, আপনি প্লিজ আমাকে বিশ্বাস করুন। মা বাবা চলে এলে কিন্তু বিশাল বড় একটা সমস্যা হবে, প্লিজ।
তো তুই গিয়ে করে আয়, আমি এখানেই বসছি।
হ্যাঁ
যা, তুই ব্যাংক যা, টাকা বার করে আন।
আপনি প্লিজ এইসব আপনি কি বলছেন? আপনি এরকম কেন করছেন বলুন তো? আমার লাইফটা স্পল হয়ে যাবে, মা বাবা চলে আসবে, প্লিজ আমার কথা শুনুন।
টাকা মানে টাকা। যা, তাড়াতাড়ি যা আর টাকা নিয়ে আয়।
আচ্ছা আপনি দশ মিনিট বসুন, আমি আমি নিয়ে আসছি। এই নিন আপনার টাকাটা। হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো পঞ্চাশ হাজার রয়েছে এর মধ্যে।
পুরো আছে তো?
প্লিজ এবার আপনি চলে যান এখান থেকে।
যদি পুরো না থাকে না, তাহলে পুরো শহরে ফেমাস করে দেবো তোকে।
পুরো আছে, পুরো টাকাটা আছে, আপনি যদি চান তাহলে গুনতে পারেন।
না না, চলবে।
এটা এই ভিডিওটা ডিলিট করে দেবেন তো আপনি মোবাইল থেকে?
ও করে দিয়েছি, ঠিক আছে, চল আমি যাচ্ছি, খেয়াল রাখিস।
মা, মায়ের গয়নাগুলো, শিট, মায়ের গয়নাগুলো চুরি করে নিয়ে চলে গেছে, শিট। হ্যালো,
ভাই তুই তো খেলা দেখিয়ে দিলি। তখন কতবার করে বারণ করেছিলাম তোকে। হ্যাঁ,
কি তার মানে?
তোমার ভিডিও এখন গোটা শহর দেখছে বুঝলে।
কোন ভিডিও?
আরে ওই আন্টিওয়ালা, যার জন্য তুই পাগল ছিলি। হ্যাঁ,
কি কি?
কিচ খেয়েছে গুরু এবার।
হ্যালো হ্যালো,
কতবার করে বারণ করেছিলাম, তখন ওর কানে ঢোকেনি। আরে কি করছিস, তাড়াতাড়ি কফি নিয়ে আয় না।
হ্যাঁ আসছি।
এবার যখন তোর লাইটটা নষ্ট হবে তখন বুঝতে পারবি কেমন লাগে খোকা। ঠিক আছে, দেখাচ্ছি মজা। শোন ভাই, এইসব জিনিস থেকে যত দূরে থাকবি ততই তোর জন্য মঙ্গল, ঠিক আছে?
তুই এসব কি বলছিস? আমি তোকে বৌদির কথা বলছি, এত বড় বড় কথা বলছি, আর তুই এসব কি আজে বাজে বকছিস?